গুড মর্নিং বন্ধুরা, এই দেখো আমি আবার হাজির হয়ে গেলাম। কেমন আছো বলো সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমি এখন একটু ছুটির মেজাজে আছি বলতে পারো, কারণ আমার কোর্ট এখন মোটামুটি ছুটি বলা যায়, কারণ জজ কোর্ট টোটালি বন্ধ, শুধুমাত্র নিচের কোর্টগুলো মানে জেএম কোর্টগুলো খোলা আছে। তাই কাজ বুঝে আমি যাচ্ছি, রোজই যাচ্ছি, কিন্তু অতটা চাপ নেই আর কি। তো দেখো আজকেও আমি এখন কোর্টে যাব, কারণ আমার আজকেও বেশি মামলা নেই, এক্সিকিউশন রয়েছে, একজন খুব বয়স্ক মহিলার মামলা রয়েছে, ওই জন্য আমার যেতেই হচ্ছে। তো আমি তোমাদের আমার আজকে ঘরের চিত্রটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো চেয়ারে স্তূপাকার জামা কাপড়, দেখছো? এই দেখো চেয়ারে স্তূপাকার জামা কাপড়, সেইগুলো গোছানো হয়নি, কালকে কাচাকুচি হয়েছে। আর ওইদিকে প্রতিমাদি, প্রতিমাদি আসো। এই যে প্রতিমাদি এখন মাথায় টুপি পরে, ঠান্ডা কিন্তু বেশি নেই, প্রতিমাদি এখন ঘর ঝাড় দিচ্ছে। আর আমি রেডি হয়ে নিয়েছি, ঘর দুয়ার এইভাবেই মোটামুটি ঝাড় দেওয়ার পরে থাকবে, আমি বাড়িতে এসে মানে গোছাবো আর কি। আর এখন আমি রেডি হয়ে নিয়েছি, এই দেখো, তবে লিপস্টিক লাগাইনি আর সাজুগুজু বেশি একটা করিনি। তো এখন আমি রান্নাঘরে যাচ্ছি, মানে আমি একদিকে খাবো, চন্দনবাবুকে খাবার দেবো, আমি খাবো মানে খাবার বাড়বো, আর একদিকে আমি এখন যেহেতু বেরিয়ে যাচ্ছি ছেলের জন্য খাবার বানাবো। এই দেখো আমার স্নান পুজো কিন্তু হয়ে গেছে, এই দেখো ইপ্পি, এখন ইপ্পি বানাবো। চলো তাড়াতাড়ি করি, আবার দেখা হচ্ছে। এই দেখো ইপ্পিটাকে একটু গরম জলের মধ্যে জাস্ট 1 মিনিট মতো একটু ফুটিয়ে নিচ্ছি, মানে ফ্রাই ফ্রাই করবো আর কি, ডিম দিয়ে আর পেঁয়াজ দিয়ে তাড়াতাড়ি, আর ওই মশলাটা দিয়ে দেবো, ও এরকমটাই ভালোবাসে। চলো এই দেখো জলটা ঝরিয়ে দিই। এই দেখো ডিম আর পেঁয়াজ দিয়ে ফ্রাই করে দিলাম। আর এখন দেখো এই যে ইপ্পির মশলাটা দিয়ে দেবো। ফোন এসছে, এটা দিয়ে নাড়াচাড়া করে আর একটু ফ্রাই করে নামিয়ে দেবো। এটা ও সস আর শসা দিয়ে খেয়ে নেবে।
ও বাবানেরটা বেড়ে দিয়ে দিলাম, ঢাকা দিয়ে রাখলাম, বাবান পরে খাবে। আর আমার জন্য একটুখানি নিয়ে নিলাম, এই দেখো ইপ্পি, আর এখানে একটু ফল নিয়ে নিলাম, মুসাম্বি লেবু, শসা আর শাকালু, এটাই আমি দুপুরবেলা খাবো। আর এখন দেখো একটুখানি ভাত, এই যে ধনেপাতা বাটা আর মাছের ঝোল দিয়ে এখন খেয়ে যাব। চলো তাড়াতাড়ি ভাতটা খেয়ে নিই, আর সময় নেই। সকালবেলা গরম ভাতে ধনেপাতা দিয়ে, মানে ঝাল ঝাল ধনেপাতা বাটা দিয়ে ভাত মেখে খেতে খুব ভালো লাগে, তাই একটু খেলাম। ঝাল ঝাল তো মুখে একটুখানি রুচি আসবে, মুখে রুচি নেই কদিন ধরে, ঠান্ডা মান্ডা লেগেছে তো। আর একটুখানি মাছের ঝোল দিয়ে খেয়ে যাচ্ছি। রান্না তো করেছি অনেক কিছু, বাঁধাকপি রান্না করেছি, তারপরে উচ্ছে ভাজা করেছি, তারপরে সোয়াবিনের তরকারি করেছি, আর কাতলা মাছ শিম আলু দিয়ে ঝোল করেছি। ওই মাছের একটুখানি ধনেপাতা বাটা দিয়ে খেয়ে যাচ্ছি। ঠান্ডা নেই, ঠান্ডা পড়েনি, কমে গেছে ঠান্ডা। কম ঠান্ডাতেই শরীর খারাপ হয়, বেশি ঠান্ডাতে মনে হয় শরীর খারাপ হয় না। চলো তাড়াতাড়ি গোগ্রাসে গিলে এবার রওনা দিই। মা জয় মা, জয় মা। দেখো বন্ধুরা, রেডি হয়ে নিয়েছি একদম কমপ্লিট। এখন বাজে 10টা বাজে 10, বেরিয়ে যাচ্ছি। ওই দেখো চন্দনবাবু আমার জন্য অপেক্ষা করছে। মানে আজকে কিন্তু একদমই ঠান্ডা নেই দেখো, সেই জন্য সোয়েটার টোয়েটার কিছুই পরলাম না। আর কদিন ধরে রোদও উঠছে না, রোদ যেন উঠতে লজ্জা পায়, মানে বেলা 10টা 11টা না হলে রোদ ওঠে না, তা রোদও ওই আস্তে আস্তে উঠছে আর কি। তো চলো বেরিয়ে পড়ি, সঙ্গে থাকো আর দেখতে থাকো। বন্ধুরা 1টা 20 বাজে, আমার কাজ হয়ে গেছে। আমি এই যে অলকা ব্যানার্জি আমার ক্লায়েন্ট দিদি, উনি ওনার জন্যই আমার মূলত আজকে আসা, কারণ উনি বসে থাকবে, ওনার আজকে মামলা ছিল। তো কি জ্বরে ঠান্ডায় কেমন, ঠান্ডায় কাবু, খুব কি ঠান্ডা পড়েছে? বলছে ঠান্ডা লাগছে না, আর সত্যিই তাই, ঠান্ডা নেই। আর দেখো তোমাদের আমি লাইব্রেরিটা দেখাচ্ছি, কেউ নেই, আমি একা বসে আছি। আর একটা চায়ের দোকানও খোলা নেই। অনেকক্ষণ ধরে একটু চা খেতে ইচ্ছে করছে, মাথাটা কেমন ঝিমঝিম করছে, তো চাও খেতে পারছি না। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। দেখো লাইব্রেরি দেখো একদম ফাঁকা। চন্দনবাবু ব্যারাকপুর চলে গেছে, ব্যারাকপুর থেকে তারপরে বাড়ি চলে যাবে। দেখো একদম ফাঁকা, কেউ নেই। এই দেখো অফিস, ওখানেও ফাঁকা। এবার আমি অলকা দিদিকে বিদায় দিয়ে এবার আমি বাড়ি রওনা হব। তাহলে চলো আসো আসো। তাহলে বেরিয়ে পড়লাম, এখন আমার ট্রেনে যেতে হবে। কেন বলো তো, গাড়ি নিয়ে চন্দনবাবু চলে গেছে ব্যারাকপুর। তো আমার এখন যদি আমি অপেক্ষা করি, আর তাছাড়া চন্দনবাবু তো আর ফিরবে না বারাসাতে, একেবারে হাবড়া চলে যাবে। তো সেই কারণে আমি ট্রেন ধরতে যাচ্ছি এখন। তো চলো সঙ্গে থাকো।
বনগাঁ লাইনের বনগাঁ ট্রেনের ভিড়ের বহর দেখলে, প্রচণ্ড ভিড় লেডিসে। আমি তো লেডিসেই উঠবো, আমি চেষ্টাই করিনি, ওই ভিড়ে আমি উঠতে পারবো না। এটা ছিল বনগাঁ লোকাল, চলে গেল, জানি না কটা ট্রেন ফেল করতে হবে। আর ভর ভর দুপুরবেলা তো হাবড়া, এক্ষুনি আবার হাবড়া লোকাল আছে। আসলে দুপুরবেলা কোনোদিন যাই না তো, প্রচণ্ড ভিড়। দেখি হাবড়া লোকালটা ফাঁকা থাকবে, দেখা যাক। হাবড়া লোকাল আসছে, ওটাতে ট্রাই করব। এই দেখো হাবড়া লোকালে উঠে গেছি, বসার জায়গাও কিন্তু পেয়ে গেছি। খুব একটা ভিড় নেই, অসুবিধা হয়নি। ঘড়িতে বাজে দুপুর 2:20, আর এই সময় তো কোনো দিন আসি না, মানে একদম ভর দুপুরবেলা বাড়ি ফিরছি, মানে এটা তো কখনোই হয় না। যাই হোক চলো, রোদটা গায়ে লাগাতে লাগাতে যাচ্ছি, ভিটামিন ডি তৈরি হবে। এই দেখো আমার চা নিয়ে বসে পড়লাম। আজকে এসে কোনোদিন সন্ধ্যাবেলা মানে সবসময় লিকার চা খাই, দুধ চা কোনোদিন খাই না, কিন্তু আজকে একটা স্পেশাল চা বানিয়েছি। এটা হচ্ছে ভাইরাল চা, মানে ভাজা চায়ের চা, মানে চা পাতা ভেজে কি করে করতে হয় সেটা কিন্তু আমি একটা মানে ভিডিও করেছি, সেটা তোমাদের আলাদা করে আপলোড করব। তোমরা রেসিপিটা দেখে নিও, তাহলে তোমরাও করে খেতে পারবে। তাহলে চলো ভাইরাল চা খেতে কেমন হলো খেয়ে তারপরে বলছি। রংটা কিন্তু দুর্দান্ত হয়েছে। চলো, দুধ চায়ের সঙ্গে টোস্ট বিস্কুট, বাপরে কি কম্বিনেশন বলো, ইচ্ছে করে নিলাম। বাবা আমি নিজে করেছি বলে বলছি না, খেতে দুর্দান্ত হয়েছে। তোমরাও এরকম করে খেও, আমি রেসিপিটা দেবো দেখে তারপর তোমরাও বানিয়ে খেও।
চলো আয়েশ করে চাটা খেয়ে নিই, আবার পরে আসছি। এই দেখো রাত 12টার সময় চিরুনি আর চুল নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। এখন ঘড়িতে বাজে 12টা 5, মানে রাতের খাবার দাবার তৈরি, তারপরে ডিনার সমস্তটাই শেষ হয়ে গেছে। কারণ গরমের দিনে মানে তো একটার আগে আমার হয়ই না, তো শীতের দিন বলে চন্দনবাবুকে ঠেলে ঠেলে 12টার মধ্যে কমপ্লিট করলাম আর কি। এবার ঘরে চলে যাব, ঘরে গিয়ে তো সাথে সাথে ঘুমাবো না, ওই হাতে একটা বই আছে, না হয় মোবাইল আছে, না হয় কিছু না কিছু আছে, ওইসব নিয়ে আরও চলবে আধ ঘন্টা 40 মিনিট। একটু ঠান্ডা ঠান্ডা লেগে গেছে। দেখো সারাদিন কিন্তু গরম গরম লেগেছে, মানে একদমই ঠান্ডা ছিল না, কিন্তু রাতের দিকে মানে এই 9টার পর থেকে দেখি একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। দেখো ওই জন্য চাদর গায়ে দিয়েছে। আর আমাদের এই বসার ঘরটা না একটু ঠান্ডা লাগে, কারণ বসার ঘরটা অনেক বড়, আর তাছাড়া একটু অনেকগুলো দরজা রয়েছে, এই ও দরজা খুলে আসে যায়, একটু ঠান্ডা লাগে, কিন্তু ঘরের মধ্যে চলে গেলে আর ঠান্ডা লাগে না। যাই হোক বন্ধুরা, আমি আজকে মানে সন্ধ্যের পর থেকে ওই চা খাওয়া পর্যন্ত তোমাদের দেখিয়েছি, আর কিছু দেখালাম না। চিকেন রান্না করব ভেবেছিলাম, তাহলে চিকেন রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতাম। তো শেষে আমার ছেলে বলল না মা আজকে চিকেন খাবো না, সেই জন্য আর চিকেন রান্না করলাম না। আর মাছ তো রান্না করাই ছিল, শুধু ভাত বানালাম, আজকে ভাতই খেলাম, তিনজনেই আজকে ভাত খেলাম। যাই হোক বন্ধুরা, আজকে বিশেষ কিছু নয়, খুবই সিম্পল আর ছোট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অতি অবশ্যই জানিও। আর কালকে হচ্ছে 31st December, মানে একদম বছরের শেষ দিন। জানি না কালকের দিনটা কেমন হবে, কালকের দিনটা যেমনই যাক না কেন, মানে পয়লা দিনটা যেন খুব ভালো হয়, মানে নতুন বছরটা যেন ভালো আসে। আর সবার জন্য শুভেচ্ছা শুভকামনা রইল আগাম। সবাই খুব ভালো থেকো। আজ তাহলে এখানেই রাখছি, দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।